অনেকেই বলে ঠেলার নাম বাবাজি। এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিরও যেন একই অবস্থা। ভোটের মাঠে চরম সংকটের মুখে এবার নড়ে চড়ে বসতে শুরু করেছে বিজেপি ও নরেন্দ্র মোদি। মোদির সাম্প্রতিক মুসলিম বিরোধী বক্তব্যের কারণে তোপের মুখে পড়ে এবার গা বাঁচাতে মরিয়া মোদি ও তার সরকার। যদি আমি হিন্দু মুসলিম করি তাহলে সামাজিক জীবনে থাকার যোগ্যতা হারাবো। সাম্প্রতিক সময়ে তার বিরুদ্ধে ওঠা অভিযোগের এভাবেই জবাব দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। মঙ্গলবার বারাণসীতে জনসভা করেছেন তিনি। এরপর এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় এই প্রসঙ্গ ওঠে, আর তখনই মোদি বলেন, আমি ভোট ব্যাংকের জন্য কাজ করি না। এ সময় মোদির মুখে উঠে আসে গুজরাট দাঙ্গার কথা। তাকে বলতে শোনা যায়, আমার অনেক মুসলিম বন্ধু আছে এবং দু হাজার দুই সালের পর আমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হয়েছিল। আমাদের পাড়ায় মুসলিম পরিবার থাকত। ঈদ উপলক্ষে আমরা বাড়িতে রান্না করতাম না, কারণ খাবার আসতো আমাদের আশপাশের মুসলিম প্রতিবেশীদের কাছ থেকে। এমনকি আমাদের মহরমে তাজিয়া করতে শেখানো হয়েছিল। সেই সঙ্গেই তিনি দাবি করেন তার মন্তব্যের অপব্যাখ্যা করা হয়েছে। মোদিকে বলতে শোনা যায়, আমি স্তম্ভিত। কে বলল অনুপ্রবেশকারী আর বেশি সন্তানের প্রসঙ্গ তোলা মানেই মুসলিমদের কথা বলা হচ্ছে? এই সমস্যা দরিদ্র হিন্দু পরিবারেও রয়েছে। তারা নিজেদের সন্তানকে প্রয়োজনীয় শিক্ষা দিতে পারছে না। আমি কখনো হিন্দু বা মুসলিমের নাম নেইনি। আমার কেবল আবেদন, আপনারা ততগুলি সন্তানের জন্মদিন যাদের আপনারা পালন করতে পারবেন। এরপরই তিনি বলেন, আমি নিশ্চিত আমার দেশের মানুষ আমাকে ভোট দেবে। যেদিন হিন্দু মুসলিম নিয়ে কথা বলা শুরু করব সেদিন আর সামাজিক জীবনে থাকতে পারবো না। আমি কখনোই হিন্দু মুসলিমে বিভেদ সৃষ্টি করব না এবং এটা আমার প্রতিশ্রুতি। এর আগে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুসলিম বিরোধী এক বক্তব্যকে ঘিরে ভারতীয় রাজনীতিতে নতুন করে বড় রকমের বিতর্কের সৃষ্টি হয়। দেশের বাস্তব সমস্যা থেকে জনগণের দৃষ্টি সরানোর অংশ হিসেবে মোদি এই বক্তব্য দিয়েছেন বলে অভিযোগ করছেন বিরোধীরা। একুশ এপ্রিল রাজস্থানের বাঁশওয়ারায় একটি নির্বাচনী জনসভায় মোদি বলেছেন, এই শহুরে নকশালপন্থীরা আমাদের মঙ্গলসূত্র পর্যন্ত ছাড়বে না। কংগ্রেসের নির্বাচনী ইশতেহারে মা বোনদের সোনাদানার হিসাবের কথা বলা হয়েছে। তারা প্রথমে এসব সম্পর্কে তথ্য নেবে এবং তারপর এসব সম্পত্তি ভাগ বাটোয়ারা করে দিয়ে দেবে। আর মনমোহন সিংয়ের সরকার তো বলেছিল দেশের সম্পদের ওপর মুসলমানদের অধিকার সবার আগে। তিনি বলেন, যখন কংগ্রেস সরকার ক্ষমতায় ছিল তখন তারা বলেছিল যে দেশের সম্পদের ওপর মুসলমানদের অধিকার সবার আগে। তাহলে এই সম্পত্তি কাদের মাঝে ভাগ করে দেওয়া হবে? যাদের অনেক বেশি সন্তান তাদের দেওয়া হবে। অনুপ্রবেশকারীদের সম্পদ দিয়ে দেওয়া কি উচিত? শুধু তাই নয়, মোদির এই দাবিকে পাকাপোক্ত করতে তার ভাষণের পর সামাজিক মাধ্যম এক্সে ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের ভাষণ থেকে বাইশ সেকেন্ডের একটি ভিডিও শেয়ার করেছে বিজেপি। দু হাজার ছয় সালের ডিসেম্বরে সরকারের আর্থিক অগ্রাধিকারের বিষয়ে জাতীয় উন্নয়ন পরিষদে দেওয়া মনমোহন সিংয়ের বক্তব্য থেকে ভিডিওটি নিয়েছে ক্ষমতাসীন দলটি।
You will have to Devise innovative plans to ensure that minorities, particularly the Muslim minority, are empowered to share equitably in the fruits of development. They must, they must have the first claim on our resources.